কয় লিটার পাইছিলেন?
2 লিটার।
2 লিটার।
হ্যাঁ।
এই তেল দিয়ে কি ভাত রান্না করে খাইছেন নাকি ওই কুপি জ্বালাইছেন? কোনটা?
না, কিছু করে না, আছে, থুয়ে দিছি।
আছে আছে।
হ্যাঁ।
1 লিটার আমার কাছে বিক্রি করেন।
কে মানে বিক্রি করার নাকি তুলছি।
এনে পাইছেন?
হ্যাঁ, পাইছি তো, পাইছি।
তেলই তো, তেলই তো পাইছেন না?
হ্যাঁ, তেলই তো। হ্যাঁ,
ও, তাহলে আপনার কি মনে হয় যে এই জায়গায় খনি টনি আছে?
এটা ঠিক কইতে পারবো না, মানে খনি আছে নাকি ওটা আল্লাহ পাক জানে।
তাহলে কেরোসিনটা যে পাইলেন, কেউ ডাইলেই থুয়ে গেল না কেমন আইলো এই জায়গায়?
হ্যাঁ,
তো এই জায়গায় আছে না।
এটা তো আমরাও কইতাছি।
তো এদিকে আসো, আমরা দেখাই একটু। মূলত তেল মনে হয় কালকা পোলাপান এই জায়গা থেকে পাইছে, এই জায়গা থেকে। এদিকে আসো, তোমরা কি তেল দেখার লেগে আইছো? কি দেখছো? এদিকে আসো, এমর আসো, এদিকে আসো।
আমরা পানি দেখছি শুধু,
তোমরা কি দেখছো এই জায়গায়?
আমরা এখানে পানি দেখছি আর খালি।
পানি দেখছো?
হ্যাঁ,
এই পানি থেকে আগুন জ্বলে না?
পানিতে কখনো আগুন জ্বলছে দেখছেন আপনি?
পানিতে তো আগুন জ্বলে না, আমিও জানি, কিন্তু ওরা যদি মাঝে মাঝে ওই যে পলি টলি কাগজ টাগজ নিয়ে আগুন টাগুন ধরায়। আমগো শেরপুরের মানুষ হচ্ছে চুতিয়া, বুঝছো? বানোয়াট ঘটনা নিয়ে মারাত্মক একটা ই করে।
অনেকে আপনার বললো তো আবার তেল উঠাইছে।
এগুলা খুদলে মুদলে হয়তো দু একটা ওই বইটা গোতা মোতা ইটি পাওয়া যাইতে পারে নাকি? কিন্তু তেলমেল হুদাই গাড়ি বাড়াই লস। কি দেখবার আইছি এই জায়গায়? কি দেখবার আইছিলাম এই জায়গায়? আসলে গাড়ি ভাড়া লস।
আমাদের তো গাড়ি ভাড়া লস। আমরা তো এই নালে একটা ভিডিওতে তো আপনি তাও অনেক
তোমরা কই থেকে আসছো? হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছো। এইগুলা এই জায়গায় কইও না, মানুষের হিংসা করবো।
হিংসা করবো না।
তোমরা কই থেকে আইছো কও?
আমরা জরগাছ থেকে আইছি।
জগরাসর থেকে আইছো? তা আমার চেয়েও তো কাছের থেকে আইছো।
হ্যাঁ, আমরা তো জরগাছের স্কুল থেকে আসছি, আমাদের অনেক দূরে বাড়ি।
ও হ্যাঁ, আসলে আছে এক সপ্তাহে ঠান্ডা লাগছে তো, এই লিগে বুঝতাছি না যে মানে কোনটা কেরোসিনের গন্ধ কোনটা গোবরের গন্ধ।
কেরোসিনের গন্ধ পান না? ওই যে কোন দিয়ে দেন তো গন্ধ। কেরোসিনের গন্ধ মানুষের ডালি ঠিক আছে, এত কেরোসিন
তাহলে আপনি কোন যে ঘটনা সত্য? আহ, দিয়ে দিকে সাক্ষাৎকার নিয়ে আও।
তেলটা তো আমি তুলছি।
তেল আপনি তুলছেন?
আমি তুলছি,
এ তেল তোলা লোক পাইছি, খাস তেল তুলছেন না কেরোসিন না ডিজেল?
কেরোসিন তুলছি।
কেরোসিন তুলছেন।
হ্যাঁ, 2 লিটার।
কয় লিটার পাইছিলেন? 2 লিটার।
হ্যাঁ।
এই তেল দিয়ে কি ভাত রান্না করে খাইছেন নাকি ওই কুপি জ্বালাইছেন? কোনটা?
না, কিছু করে না, আছে, থুয়ে দিছি।
আছে আছে।
হ্যাঁ।
1 লিটার আমার কাছে বিক্রি করেন।
কে মানে বিক্রি করার নাকি তুলছি।
এনে পাইছেন?
হ্যাঁ, পাইছি তো, পাইছি।
তেলই তো, তেলই তো পাইছেন না?
হ্যাঁ, তেলই তো। হ্যাঁ,
ও, তাহলে আপনার কি মনে হয় যে এই জায়গায় খনি টনি আছে?
এটা ঠিক কইতে পারবো না, মানে খনি আছে নাকি ওটা আল্লাহ পাক জানে।
তাহলে কেরোসিনটা যে পাইলেন, কেউ ডাইলেই থুয়ে গেল না কেমন আইলো এই জায়গায়?
হ্যাঁ,
তো এই জায়গায় আছে না,
এটা তো আমরাও কইতাছি, এটা তো আমরাও কইতাছি। কেরোসিন ডাললে এত তেল ডালবো না, বুঝো না, এই যে এই পর্যন্ত করে আর মানুষে খুদিছে।
এটাই তো কইতেছি। কিন্তু মূলত ঘটনা আসলে এটা ওরকম কোনো কিছু না। যদি আসলেই বিষয়টা সঠিক এবং সত্য হইতো অবশ্যই প্রশাসনের লোক আছে আমাদের শ্রীবর্দী থানার অনেক কর্মকর্তা আছে যারা এইগুলা বিষয় নিয়ে কাজ করেন, তো ওনারা অবশ্যই 2-3 দিনে আসতো বা অনেক লোকজন আসছিল, কিন্তু এর মধ্যে কোনো কিছু হয় নাই, যেহেতু ঘটনাটার কোনো সততা নাই, মানে এটা একটা বানোয়াট বিষয়, হয়তো মানুষের দ্বারা এরকম কিছু হইছে বা মিথ্যা সম্প্রচার জিনিসটা কিন্তু বর্তমান সময়ে ভাইরাল বেশি হয়। তো আমার কাছে মনে হলো যে বিষয়টা আসলে এই বানোয়াট, এটা আসলে এইখানে তেমন কিছু নাই।
এটা কোনো কালে বাড়াবো মামলা।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য বরাবরের মতো আমার মনস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ ভালো রাখে। আল্লাহ হাফিজ।